আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্টে অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো হয়তো মাঝের ভিতর আপনাদেরকে আমি রান্নার ভিডিও দেখাই, তারপর কোথাও ঘুরতে গেলে ওই ভিডিও দেখাই, তো যাকে বলে পার্সোনাল ব্লগ। তো আজকে আবারও কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেটা হচ্ছে আমি আজকে বাইরে বের হয়েছি একটু ঘুরতে। শুক্রবার মানে একটু ঘুরতে যাওয়া বা ঘুরতে বের হলাম ওইভাবেই। তো আজকে আমি সাগর পাড় চলে এসেছি। তো অনেক দিন ধরে আশা ছিল আমার সাগর পাড়ে একেবারে সাগরে যাব, কিন্তু হয়তো আজকে সে আশাটা পূরণ হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি সাগরটা কতটা কাছে। এমনি কাছে দেখা যাচ্ছে, কিন্তু সাগর কিন্তু এখনো অনেক দূরে।
ভেবেছিলাম আজকে সাগরের কাছাকাছি হয়তো যেতে পারবো, এখন যে অবস্থা দেখতে পাচ্ছি মনে তো হয় যেতেই পারবো না। দেখতে পাচ্ছেন চারিদিকে যেভাবে কাদা, তো সাগরে তো যাওয়াই যাবে না। তো অনেক দিন ধরে আশা ভরসা করেছিলাম, সেটা আপনাদেরকে বলেছি, কিন্তু সেটা আজকেও পূরণ হলো না। এই দেখেন চারিদিকে এত অতিরিক্ত কাদা, কাদার কারণে কীভাবে ওইদিকে যাব বুঝতে পারছি না। আর চারিদিকে ঘাস, আর এই যে কাদা পানিগুলো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগেও কিন্তু পানিটা খুবই কাছে ছিল, তো আমরা আস্তে আস্তে হয়তো একটু দেরি হয়ে গিয়েছে আর পানিটা আরও দূরে সরে গিয়েছে, তো এই জন্যই সব কিছু কাদা কাদা হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকটা। তো আপনাদেরকে কিন্তু আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর চারিদিকের মনোরম দৃশ্য কিন্তু অসাধারণ, এক কথায় বলা যায়। তো একদিন বন্ধ পেলে এরকম একটা জায়গায় কে না আসতে চায়, হয়তো সবাই ঘুরতে একটু ভালোবাসে, আমি অনেক ভালোবাসি। কিন্তু এই যে ঘোরাটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে কিছু কিছু ভিডিও আমি উপহার দেওয়ার জন্যই ঘুরে বেড়াই সবসময়, শুক্রবার একদিন ছুটির দিনে। আর সূর্যটাও দেখেন ডুবে যাচ্ছে আস্তে আস্তে, বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে, তো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন সাগরের পানি অনেক দূরে, সাগরের পানি অনেক দূরে, এমনি দেখতে মনে হয় খুবই কাছে। তো আপনাদেরকে কিন্তু আমি জুম করেই ভিডিওটা দেখিয়েছি। আর ওই যে কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু সাগরে গিয়েছিল, ওখান থেকে চলে আসতেছে। কারণ এখন যত সন্ধ্যা হবে ততই পানিটা আরও দূরে সরে যাবে। তো যেতে চেয়েছিলাম, তার হলো না আজকেও যাওয়া।
তো এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। অনেকক্ষণই ঘুরলাম, বেড়ালাম বা ভিডিও করলাম, আপনাদেরকে আমি সব কিছু ঘুরিয়ে দেখালাম। প্রকৃতিটা অসাধারণ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আর আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধরো একটা ভিডিও করো।
আল্লাহ হাফেজ।